নার্ভের গন্ডগোল তোমার? ওষুধ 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 খাও, ওষুধ
ওই অঞ্চল ওষুধ খাই।
অঞ্চলের ওষুধ খাও তো। ঘর থেকে তো কিছু ওষুধ টষুধ খেলে হয়, পয়সা নাই, খুব কষ্ট।
সেরকম নাই গো।
ওই যে কাকু আমাকে বললো, এই কাকু আমাকে বললো যে দাদুর খুব অসহায় অনেক। হ্যাঁ,
চাষবাস তো নাই, কেনার উপরে এই চলে।
মানে এই ঘর, এই তিরপল দিয়া ঘর, তোমরা এই ঠান্ডায় থাকো কি করে বলো না আমাকে?
রাখতে হবে।
হ্যাঁ, থাকতে হবে তো সে আমি বুঝলাম, কিন্তু এই ঘরে থাকাইটা তো প্রবলেম। ঠান্ডা লাগেনি শীতকালে? ঠান্ডা লাগেনি?
ঠান্ডা লাগে, কিন্তু করা গেছে না, থাকতে হবে।
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা লাগলে কী করবো?
আচ্ছা শুনো,
হ্যাঁ বলো।
এখন ঠান্ডা লেগেও কি করবে বলো?
আচ্ছা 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 আচ্ছা।
চাষবাস নাই, কেনাকাটা থেকে ওই যে ওষুধ খাই, অঞ্চল ওষুধ
অঞ্চল নার্ভের গন্ডগোল, অঞ্চলের ওষুধ খাও।
হ্যাঁ, যা খেতে হয়, মনটা শান্ত করার জন্য খেতে হয়।
ভালো ভালো আছো এখন আগের থেকে?
ভালো নয়, সে যে কমে কমে সে দুর্বল হয়ে পড়ে।
দুর্বল হয়ে পড়তেছ। আমি কি, আমি তোমার জন্যে একটা, যদি আমি তোমাকে কিছু দেই, কিছু হাট বাজারের জন্যে কিছু দেই, তুমি নিবে?
এটা বাবু, সে তো ভগবান দিলে তো সে দিলে দিলে না কেন?
হ্যাঁ, মানে দিলে ভালো। ঠাকুমা কোথায়? ঠাকুমা থাকলে তো একটু ভালো হতো।
কাজে চলে তো বলে চাষের কাজ করে, ওই কাজ ছুটি করে করে গেঁদা পৌঁছের বলে গেঁদা ফুল তুললে সন্ধ্যা হয়ে যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তোমাকে আমি তাহলে আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে একটা লুঙ্গি দিচ্ছি। লুঙ্গি পরো তো? লুঙ্গি পরো?
হ্যাঁ,
আর ঠান্ডার জন্য টুপি আছে? টুপি?
টুপি আছে, ওই যে ওটা তোলা আছে, ওই যে এই টুপিটা
আচ্ছা, আমি একটা নতুন টুপি দিচ্ছি, নতুন টুপি একটা দিচ্ছি, একটা লুঙ্গি দিচ্ছি, আর হাট বাজারের জন্য কিছু টাকা দিয়ে যাচ্ছি।
আছে। হুম। আচ্ছা।
তুমি তাহলে হাট বাজার করে খাবে।
হুম।
আর ওই দুটো দিচ্ছি, তুমি তাহলে নিবে?
হুম, নেবো না।
নিবে? হ্যালো, এই পয়সাটা রাখো, এটা রাখো, এটাই হাট বাজার করে খাবে।
হুম।
হ্যাঁ, মানে একদিনও যদি তুমি ভালো হয়ে থাকো। আর এই লুঙ্গিটা, লুঙ্গিটা দে, লুঙ্গিটা দাও, আর টুপিটা পরিয়ে দাও। এই লুঙ্গিটা আর টুপিটা দিলাম, শীতকাল, টুপি পরে থাকবে। হ্যাঁ, দে টুপিটা পরিয়ে দে, ভালো করে থাকবে একদম, খুলবে নি আর।
ভগবান কি জানবে বাবু?
এত বড় উপকার
ওর ভালো করে থাকবে।
তোমরা কি ভগবানকে মনে মনে তো প্রার্থনা তোমরা কি ভগবান, তোমরা কি বাবু, তোমরা কি ভগবান কি জানি ভগবান।
না না না, ঠিক আছে, কাঁদনি কাঁদনি কাঁদনি, কাঁদলে ভালো লাগেনি দাদু। হ্যাঁ, ভালো করে থাকো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। হ্যাঁ, কাঁদনি কাঁদনি, কাঁদলে ভালো লাগে? কাঁদলে তো ভালো লাগেনি। ঠাকুমার ঠাকুমার জন্যে একটা শাড়ি দিচ্ছি, ঠাকুমাকে দিয়ে দিবে।
হ্যাঁ
একটা শাড়ি নিয়ে আয় তো, ঠাকুমাকে একটা শাড়ি দিচ্ছি, দিয়ে দিবে। এরকমভাবে সবাইকে যেন সাহায্য করতে পারি, বুঝছো দাদু? কাঁদনি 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 কাঁদনি। বৌদি শাড়ি আছে? শাড়ি আছে? হ্যাঁ ও বৌদি শাড়ি আছে? এইটা ঠাকুমাকে দিবে আসলে। হ্যাঁ, ঠাকুমা পরবে, ভালো থাকবে, বুঝলে?
হ্যাঁ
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 ঠিক আছে, ভালো করে থাকো।
বাবু,
হ্যাঁ ভালো করে থাকো।
ভগবানকে ডাকি, ভগবানের সাক্ষাৎ দেখাইল হয়তো।
হ্যাঁ ভগবান তো আসলো, ঠিক আছে, ভগবান আসে আর কি করবে, তোমরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। হ্যাঁ ভালো করে থাকো।